আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পিএসটিভি নিউজে, সাথে রয়েছি আমি লিমা আক্তার।
চট্টগ্রাম মিরসরাই উপজেলার হিঙ্গুলী ইউনিয়নের পূর্ব হিঙ্গুলী ইয়াংস্টার ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ দুই হাজার পঁচিশ। আমাদের প্রতিনিধি সাকিব চৌধুরী চট্টগ্রাম থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সকলকে অনুরোধ জানিয়ে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
গত ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখে আয়োজিত চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা হিঙ্গুলী ইউনিয়নের পূর্ব হিঙ্গুলী ইয়াংস্টার ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল প্রীতি ম্যাচ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত প্রীতি ম্যাচের সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শরীফ, প্রচার সম্পাদক, পূর্ব হিঙ্গুলী ইয়াংস্টার ক্রীড়া সংঘ। উক্ত প্রীতি ম্যাচে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, নয় নং ওয়ার্ড, দুই নং হিঙ্গুলী। উক্ত প্রীতি ম্যাচে প্রধান অতিথি ছিলেন জনাব দিদারুল আলম মিয়াজি, সাবেক আহ্বায়ক, বারৈয়ারহাট পৌরসভা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাজমুল হক সোহাগ, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দুই নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপির। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম ভুইয়া, সাবেক সদস্য সচিব, দুই নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপি।